আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাত্র একটি ফোন কলের মাধ্যমে চলে যাবে এরকম রাজকীয় ডাইনিং টেবিল আপনাদের বাসায়। আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ডাইনিং টেবিলটা করা হয়েছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপর করা হয়েছে, ইটালিয়ান লেকার, মানে প্রত্যেকটা কাজের ফিনিশিং গুলো দেখবেন, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। চেয়ারটা করা হয়েছে সলিড 2 ইঞ্চি মোটা কাঠের উপর কার্ভ করে দেওয়া হয়েছে। সারাদিনের ব্যস্ততার মাঝে যখন আপনারা খাবারের জন্য বসবেন একটা আরামদায়ক ফিল পাবেন। প্রত্যেকটা নকশা হাতে কারুকাজ করে ফুটিয়ে তোলা হয়েছে, একদম সলিড কাঠের উপর হাতে খোদাইকৃত নকশা। নিচের যে চেয়ারের যে পায়াটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ 3 ইঞ্চি মোটা কাঠের উপর করা হয়েছে, ভিক্টোরিয়া শেপ দিয়ে দেওয়া হয়েছে, হাইসাতেও খুবই সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া হয়েছে। আপনারা যে পায়াটা দেখতে পাচ্ছেন টেবিলে, সেই পায়াটা করা হয়েছে সলিড 6-6 কাঠের উপর, হাইসাতেও করা হয়েছে আকর্ষণীয় ডিজাইন। এবং টেবিলের যে টপটা 1 ইঞ্চি মোটা কাঠের উপর, আবার 1 ইঞ্চি পেস্টিং করে দেওয়া হয়েছে, 2 ইঞ্চির মতো মোটা লাগে। উপরে 10 mm মোটা স্বচ্ছ গ্লাস ব্যবহার করা হয়েছে। উপরের কাজটা দেখেন কতটা সুন্দরভাবে হাতের কারুকাজ দ্বারা ফুটিয়ে তোলা হয়েছে, একদম নিখুঁত ফিনিশিং। আমাদের প্রত্যেকটা ফার্নিচার যখন আপনার বাসায় যাবে দেখে শুনে বুঝে তারপর রিসিভ করবেন, তারপর আমাদের ডেলিভারি ম্যানের কাছে সম্পূর্ণ পেমেন্টটা করবেন। আর এই ডাইনিং টেবিলটার প্রাইস হচ্ছে মাত্র 95,000 টাকা। যাদের পছন্দ হয়েছে ডিসপ্লেতে হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন অথবা স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হলে আমাদের শোরুম ও ফ্যাক্টরি রয়েছে, সরাসরি ভিজিট করবেন। যে কোনো কাস্টমাইজ ডিজাইন আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন অথবা আমাদের অনেক কালেকশন আছে যেগুলো আপনার পছন্দ হয় সরাসরি দেখে নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।